সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার এই নতুন ইউটিউব চ্যানেলটিতে আমন্ত্রণ রইল। তোমরা সবাই একবার হলেও এই চ্যানেলটি ঘুরে এসো। চ্যানেলটির লিংক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের ধারা ও নম্বর বন্টন নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো দেখো এখানে কি বলেছে, তোমাদের প্রথম অধ্যায় থেকে, অর্থাৎ প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি। এই অধ্যায়টি থাকবে এক থেকে চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা ব্যবহার করি, এই অধ্যায় অর্থাৎ পনেরো থেকে তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত থাকবে। তৃতীয় অধ্যায়ে রচনা পড়ি, দৃষ্টিভঙ্গি বুঝি, চৌত্রিশ থেকে সাতাত্তর পৃষ্ঠা এগুলো থাকবে। চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি, আটাত্তর থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত থাকবে। আর পঞ্চম অধ্যায় বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি, একশো থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত এগুলো পড়তে হবে। আর ষষ্ঠ অধ্যায় হচ্ছে সাহিত্য পড়ি, সাহিত্য লিখি, এই অধ্যায়ের একশো তেরো থেকে একশো বাইশ পৃষ্ঠা এবং একশো উনচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ এবং একশো তেষট্টি থেকে একশো একাত্তর এবং একশো আশি থেকে একশো বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত এই পরীক্ষায় থাকবে। এগুলো ভালোভাবে তোমাদের পড়তে হবে। আর মূল্যায়ন কাঠামো দেখো কিভাবে তোমাদের মূল্যায়নটা হবে। শিক্ষণকালীন সেক্ষেত্রে তোমাদের থার্টি পার্সেন্ট থাকবে, আর সামষ্টিকের ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট, অর্থাৎ একশোর মধ্যে তোমার তিরিশ তিরিশ থাকবে হলো শিক্ষণকালীন আর সামষ্টিক সত্তর। তো এখন দেখো সামষ্টিক মূল্যায়নটা কিভাবে হবে। যেমন দেখো নৈর্ব্যক্তিক প্রশ্ন, এটা থাকবে হলো আহ তোমার পঁচিশটা। পঁচিশটা কিরকমের? এক হচ্ছে পনেরোটা এমসিকিউ। এমসিকিউ মানে হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন, অর্থাৎ তোমাদের চারটা অপশন থাকবে, চারটা অপশনের ভিতর থেকে সঠিক উত্তরটা বাছাই করতে হবে। আর দশটি প্রশ্ন থাকবে এক কথায় উত্তর, অর্থাৎ তোমার ছোট প্রশ্ন থাকবে সেটা এক কথায় উত্তর দিতে হবে। আর এক্ষেত্রে তোমাদের পঁচিশটা প্রশ্ন, পঁচিশটায় পঁচিশ মার্ক থাকবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে দশটা, দশটার ভিতর থেকে তোমার দশটা উত্তর দিতে হবে। এক্ষেত্রে প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই মার্ক করে থাকবে, মোট হবে বিশ মার্ক। রচনামূলক প্রশ্ন পাঁচ মার্ক করে থাকবে, এখানে মোট থাকবে হলো পাঁচটি, তিনটির উত্তর দিতে হবে। যেহেতু প্রতিটি প্রশ্নের মার্ক হচ্ছে পাঁচ, সেক্ষেত্রে তোমার তিনটি প্রশ্নে পনেরো মার্ক থাকবে। আর রচনামূলক প্রশ্ন এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, ষাটটা প্রশ্ন থাকবে, ষাটটি প্রশ্নের ভিতর থেকে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর প্রতিটি প্রশ্নের মার্ক হচ্ছে তোমার আট মার্ক করে, তাহলে পাঁচটি প্রশ্নের মোট মার্ক হলো চল্লিশ। তাহলে এখানে তোমাদের সময় থাকবে হলো তিন ঘন্টা। আর এই রচনামূলক প্রশ্নগুলো হবে তোমার এসে টাইপ কোশ্চেন, অর্থাৎ সিচুয়েশনাল, অর্থাৎ প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে। আর এই একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। শিক্ষণকালীন মূল্যায়নটা যেভাবে হবে দেখো, তাহলে এটা হচ্ছে তোমার অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, একটি করে নমুনা সহ থাকবে এখানে, যেমন দশটি, আর নির্ধারিত নম্বর হচ্ছে দশ। এখানে অনুসন্ধানমূলক কাজ অথবা প্রকল্প অথবা প্রতিবেদন উপস্থাপন, এরকম কাজ থাকবে একটি করে নমুনা সহ, তাহলে এখানেও তোমাদের দশ মার্ক থাকবে। শ্রেণীর কাজ, যেরকম তোমার পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লো চার্ট অঙ্কন, একটি করে নমুনা সহ, এতে তোমাদের দশ মার্ক থাকবে, টোটাল তিরিশ মার্ক। তো এই হলো তোমাদের বাংলা বিষয়ের বার্ষিক পরীক্ষার মান বন্টন। পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য একটি প্রশ্নপত্র দেওয়া হবে, সেই প্রশ্নপত্রটি যদি ভালোভাবে ফলো করো আশা করি মোটামুটি তোমরা প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা পাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।